ছোটোবেলায় আম্মুকে যখন দেখতাম কোনো নাস্তা বানাচ্ছে বা কোনো স্পেশাল কিছু করতেছে, তো তখন জিজ্ঞেস করতাম যে আম্মু কেউ আসবে এই জন্য কি এগুলো করতেছো? তখন আম্মু বলতো যে না, কেউ আসবে না। তখন জিজ্ঞেস করতাম কেউ আসবে না তাহলে এগুলো কেন করতেছো? তখন আম্মু বলতো যে দেখো বাবা, এখন আমাদেরকে খাওয়ানোর মতো কেউ নাই, নিজের যা খাইতে মন চাবে সেটা যতদিন নিজের শরীর ভালো আছে ততদিন নিজেকেই করে খেতে হবে। এখন আমাদের বাবা মা নাই, কে খাওয়াবে বলো? আরেকটা বিষয় কি, মেয়েদের বিয়ে হয়ে গেলে তখন আপন বলতে আসলে কিছুই থাকে না, আর বাবা মাও তো দূরে থাকে। তাই একটা বিষয় তখন বুঝতাম না, এখন সেটা বুঝি যে আসলে কোনো কিছু খেতে ইচ্ছা করলে কেউ করে খাওয়াবে না, নিজেকেই করে খেতে হবে। আম্মুর সেই কথার অর্থটা এখন বুঝতে পারি যে না, আমরা নিজেরাই খাবো। কোনো কিছু খাইতে ইচ্ছা করলে সেটা তো আর কেউ করে খাওয়াবে না, নিজেকেই করে খেতে হবে, নিজের ইচ্ছা নিজেকেই পূরণ করতে হবে। তো আজ আমার খুব ইচ্ছা করতেছিল একটু ইলিশ মাছ দিয়ে আর বেগুন দিয়ে পাতলা ঝোল খাওয়ার। তো কী আর করার, যেহেতু ইচ্ছা করছে সেই হিসেবে তো করতেই হবে। প্রথমে আমি বেগুনগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, আর এখানে ইলিশ মাছও কাটা হয়ে গেছে, সেটাকে ধুয়ে নিচ্ছি সুন্দর করে। আর এখানে সৌরভকে দেখাচ্ছিলাম, ও এসে জিজ্ঞেস করতেছিল যে তুমি কি রান্না করবা এই বেগুন দিয়ে, এত বড় বেগুন দিয়ে। তখন ওকে দেখাচ্ছিলাম যে আমি ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল করব, আর ওর সঙ্গে একটু মজা নিচ্ছিলাম। যাই হোক, এখন আমি বেগুন আর এই সেই ধুয়ে রাখা ইলিশ মাছগুলোকে একসঙ্গে নিয়ে নিলাম। আমি খুব বেশি মশলা ইউজ করব না, এখানে জাস্ট দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ আর 5 থেকে 7-8টা কাঁচামরিচ আমি ব্লেন্ড করে নিয়েছি একটু পানি দিয়ে, তার সঙ্গে একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। শুনেছি ইলিশ মাছে নাকি যত বেশি মশলা দেওয়া হয় ইলিশ মাছের স্বাদ নাকি গন্ধ নাকি ততই হারিয়ে যায়, তাই ইলিশ মাছ নাকি হালকা পাতলা মশলাতেই ভালো লাগে। তো আমিও ঠিক সেইভাবেই হালকা পাতলা মশলাতেই রান্না করব। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল, এবার দিয়ে দিচ্ছি একটু পরিমাণ লবণ, দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে এগুলোকে মাখায় নেব। বিলিভ মি, আমার আজ কদিন যাবতই খুব ইচ্ছা করতেছিল টাটকা একটু বেগুন আর এই ইলিশ মাছ দিয়ে পাতলা ঝোলটা করতে। মনে হয় আমি কল্পনায় দেখতেছিলাম তরকারিটা কেমন হবে বা কালারটা কেমন হবে, ভীষণ খাইতে ইচ্ছা করতেছিল। তো এখন আমার কোনো কিছু খাইতে ইচ্ছা করলে আম্মুর সেই কথাটা মনে পড়ে যায় যে কোনো কিছু খাইতে ইচ্ছা করলে কেউ তো আর করে খাওয়াবে না, নিজেকেই বানিয়ে খেতে হবে। তো সেমভাবে আসলে কয়দিন যাবৎ কোনো সবজিও আনা ছিল না, বেগুনও আনা ছিল না, আর আজকে যেই এই টাটকা বেগুনটা নিয়ে আসছে আমার তো আর মন মানতেছিল না, এই জন্য ঝটপট করে বেগুনটা নিয়ে বসে পড়ছি কাটার জন্য। আর আমার বেগুন কাটার দিকে সৌরভ বলতেছিল এই বেগুন দিয়ে তুমি কী রান্না করবা? পরে যখন ইলিশ মাছ বের করলাম তখন সে বলতেছে আচ্ছা তার মানে তুমি ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করবা। তো বললাম যে হ্যাঁ। যাই হোক, ফাইনালি সব কিছু মাখাই দিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। পানিটা একটু বেশি দিয়ে দিয়েছি কারণ যেহেতু পাতলা ঝোল রাখবো। প্রায় 5 থেকে 10 মিনিট পরেই দেখতে পাচ্ছেন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আর হ্যাঁ, কালারটা হয়তো বা একটু হালকা লাগতে পারে, বাট একটু সবুজ সবুজ কালারই চেয়েছিলাম আমি, আর সেই কালারটা এখানে চলে আসছে। এখন দেখতেও বেশ ভালো লাগছে। আর যা স্মেল আসছে না, সত্য কথা কি আর বলবো, মানে পুরা ঘর মোমো করতেছিল। ইলিশ মাছের ঘ্রাণ তো আগের মতো নেই বললেই চলে, বাট এইভাবে রান্না করার পর ইলিশ মাছের ঘ্রাণটা যেন পুরো ঘরে ছড়াই গেছে। এদিকে আমার তরকারি রান্না শেষ, আর তরকারির কালারটা দেখছেন কি পরিমাণ সুন্দর আসছে। চুলা অলরেডি বন্ধ করে দিয়ে দিয়েছি। আর এদিকে সন্ধ্যায় আমার বর ভাত উঠিয়ে দিয়েছিল রাইস কুকারে, সে ভাতটাও হয়ে গেছে। এবার এই ভাত দিয়ে গরম গরম ইলিশ মাছ আর বেগুনের পাতলা ঝোল, কি যে মজা লাগবে। আর আজকে একটু ভাতটা বেশি নিয়ে ফেললাম, কারণ অনেক দিন ধরে খেতে ইচ্ছা করতেছে বলে কথা, একটু বেশি না নিলে হবে না, কারণ পরবর্তীতে আফসোস থেকে যাবে। তাই আমি নিজের মন মতো করে একটা পিস নিয়ে নিলাম, আর তার সঙ্গে একেবারে মাথাটা উঠিয়ে নিলাম। এই পর্যায়ে আমাকে একদল মানুষ এসে বলবে যে কি মেয়ে রে বাবা, স্বামী সন্তানকে না দিয়েই খাচ্ছে, নিজে মাথা উঠিয়ে নিয়ে খাচ্ছে। আমি তাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের এই আবেগগুলা নিজের কাছেই রাখেন। আমি স্বামী সন্তানকে দিয়ে খাই নাকি রেখে খাই সেটা আমার স্বামী সন্তানই ভালো জানে, তাই এগুলো নিয়ে আপনারা নাক না গলালেও চলবে। যাই হোক, এবার চলেন আমরা সুন্দর করে বসে এই খাবারটা খাই, মানে আমি আর কি, আপনাদেরও দাওয়াত রইল। আর এদিকে আমার খাইতে বসা দেখে পুরা বাংলাদেশ আমার দিকে তাকায় আছে। কেন বললাম যে পুরা বাংলাদেশ তাকায় আছে, একটু পরেই তার অর্থটা বুঝবেন। আর এদিকে দেখেন বেগুনগুলো যেন একেবারে সুন্দর ঝোল দিয়ে টইটুম্বুর হয়ে আছে, এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, যেহেতু টাটকা আর জ্বালা বেগুন ছিল, এত মজা লাগতেছিল খাবারটা। আমি তো ভয়েস ওভারটা পরে করতেছিলাম। আমি যখন খেয়েছি প্রথমবারই মুখে দিয়ে যেন আমার মনটা একেবারে শান্ত হয়ে গেছে, কারণ আমি যেরকম চাইতেছিলাম আলহামদুলিল্লাহ সেরকমই হয়েছিল খাবারটা, আমার একদম মনের মতো করে। আর এই যে এই পর্যায়ে দেখেন পুরা বাংলাদেশ আমার দিকে কেমনে তাকায় আছে, তাদের বাবা মেয়ের জাস্ট এক্সপ্রেশনটা দেখেন আপনারা। আর এদিকে পিচ্চিটা তো অলরেডি কান্নাই করে দিয়েছে যে আমি ওকে রেখে খাইতেছি। যাই হোক, কিছু করার নাই, স্বামী সন্তানকে না হয় একটু পরে দেখবো, এখন আপাতত নিজের মন মতো করে আগে খাই, তারপর বাকিটা দেখা যাবে। আর হ্যাঁ, আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার এই ইলিশ মাছের হালকা পাতলা মশলা, এই পাতলা ঝোলটা আপনাদের কাছে কেমন লেগেছে, আর কারা কারা আপনারা এইভাবে হালকা মশলায় ইলিশ মাছের পাতলা ঝোল খান। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।